সুতরাং যত তুমি দেশের মধ্যে অশান্তি তৈরি করবে তত দেখবে মানুষ এখানে বিনিয়োগ করবে না, পালিয়ে যাবে। লক্ষ্য করে দেখবেন কিছুদিন আগে দাভোসে যিনি একজন ভারতীয় অর্থনীতিবিদ, তিনি বলেছেন যে পলিউশনের জন্য আমাদের যা ক্ষতি হচ্ছে সেই ক্ষতিটা ওই ট্যারিফের জন্য হচ্ছে না। অর্থাৎ মানুষের যদি জীবনের স্বাভাবিক নিরাপত্তা না থাকে, সেই নিরাপত্তাহীন মানুষ কখনো অর্থনীতিকে শক্তিশালী করতে পারে না।
আজকে শিলিগুড়িতে অমিত শাহ বলেছে তৃণমূলের থেকে বামেরা ভালো ছিল।
দেখুন, এসব কথা ওরা মুখে মুখে বলে, আবার দেখবেন ওদের পত্রিকায় লেখা হয় যে যাই করো না কেন কোনো মতেই বামরা যেন উঠে আসতে না পারে সে চিন্তা করো। কেন অমিত শাহ বামেদের সার্টিফিকেট দিচ্ছে মানে বুঝতে হবে অমিত শাহ বড্ড ভয় পেয়ে গেছে।
বলছি হুমায়ুন কবির আজকে বলেছে যে আমরা কেউ বড় না কেউ ছোটও না, সকলকে মিলে মুখ্যমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করব।
হুমায়ুন কবিরের কথা কোনো গুরুত্ব আমি দিই না।
আচ্ছা, আপনি আরএসএস এর হিন্দুত্ববাদের প্রসঙ্গ এনেছেন, পাশাপাশি দেখা যাচ্ছে তৃণমূল সরকার একদিকে জগন্নাথ ভ্রমণ করছে, কি পার্থক্য?
একেবারে তৃণমূলে তো আরএসএস, আমি যে কথা ধারাবাহিকভাবে বলি, তৃণমূল আরএসএস এর কর্মসূচিকে যত কৌশলে কার্যকর করছে, এটা বিজেপিও সরাসরি পারত না পশ্চিমবঙ্গের বুকে। পশ্চিমবঙ্গের বুকে এটা কঠিন কাজ ছিল, যে কাজটাকে সামনে মমতাকে দাঁড় করিয়ে শিখণ্ডী করে আরএসএস খুব সূক্ষ্মভাবে করেছে।
একের পর এক এসআইআর এর মৃত্যু।
এসআইআর তো কোনো প্রয়োজন ছিল না। আপনারা দেখবেন এই এসআইআর এর মূল কারণটা কিন্তু অনুপ্রবেশ। তা না হলে এসআইআর তো ইতিপূর্বে পশ্চিমবঙ্গে হয়েছে। এই অনুপ্রবেশের তত্ত্বটা খাড়া করেছিল কে? দু হাজার তিন সালে মমতা অসভ্যতা করে গোটা দেশের বুকে এমন একটা ধারণা তৈরি করলেন যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশে ভরে গেছে। এইসব বলে তিনি ক্ষমতায় এলেন, কিন্তু তিনি ক্ষমতায় থাকাকালীন একজনও অনুপ্রবেশকারীকে চিহ্নিত করতে পারলেন না। কিন্তু বিজেপির শরিক হয়ে এই অস্ত্র দিয়েছেন। এখন বিজেপি এটাকে অস্ত্র করে একটা নিরাপত্তাহীনতা তৈরি করছে। কাদের মধ্যে? প্রান্তিক মানুষের মধ্যে। ডকুমেন্ট, আমি তো বলেছি যে ডকুমেন্ট ওরা চাইছেন সেই ডকুমেন্ট জ্ঞানেশ কুমার, মোদি, অমিত শাহ তাদের পরিবারের লোকেরা দিচ্ছে। বাপ ঠাকুরদা কোথায় জন্মেছে, তুমি কোথায় ছিলে, কোথায় দাহ হয়েছে, এটা নষ্টামিরও একটা সীমা আছে। এবং মানুষ আত্মহত্যা না করে সকলের উচিত রুখে দাঁড়িয়ে প্রতিবাদের মধ্যে যাওয়া, যাতে বাধ্য হয় এই সমস্ত নষ্টামি বন্ধ করতে।
দাদা, এবার একটা জলপাইগুড়ি জেলার প্রশ্ন করি যে আমাদের এখানে বহু আন্দোলন এবং আমাদের সিপিএম এর সাংসদ সেই সময় তার বিরুদ্ধেও মামলা হয়েছে, তো বহু আন্দোলনের ফলে আমাদের সার্কিট বেঞ্চটা এখানে তৈরি হয়েছে। তো এবার একটা বড় সুন্দর একটা পরিকাঠামো হয়েছে। তো এইটা এখন শহরবাসীরা চাইছে বা অন্যান্য সংগঠনও চাইছে এটা একটা স্থায়ী বেঞ্চ হোক
স্থায়ী বেঞ্চই তো, এটা তো অস্থায়ী নয়।
না, কিন্তু এই সার্কিট বা এই তো
না, পরিকাঠামোটা স্থায়ী।
এটা হচ্ছে কলকাতা হাইকোর্টের একটা সার্কিট বেঞ্চ।
হ্যাঁ
বিভিন্ন রাজ্যে এরকম আছে, এলাহাবাদে লখনৌ আছে, এলাহাবাদ আছে।
হুম
মহারাষ্ট্রের তিনটে এরকম বেঞ্চ আছে। এটা পার্মানেন্ট বেঞ্চ, পার্মানেন্ট সার্কিট, এটা টেম্পোরারি সার্কিট না।
না, তাহলে রেগুলার বেসিসে যদি
এটা এটা হচ্ছে, এটা বলা যায় কলকাতা রেগুলারই হবে তো। যেই মুহূর্তে পরিকাঠামো সম্পূর্ণ হয়ে গেছে, যখন নতুন প্রথম নোটিফিকেশনটা হয় বাম আমলে, তখন ছিল এই গঙ্গার এপারে সবকটা ডিস্ট্রিক্ট আসবে, কিন্তু পরিকাঠামো দুর্বল ছিল বলে তিনটে চারটে ডিস্ট্রিক্ট দিয়ে শুরু হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যেহেতু স্থায়ী পরিকাঠামো হয়ে গিয়েছে, সমস্ত জেলাগুলো এখানে চলে আসবে।
উত্তরবঙ্গের সব জেলা।
গোটা উত্তরবঙ্গে এখন সমস্তটাই এখানে বিচার হবে। উত্তরবঙ্গের বিচার প্রার্থীদের সুবিধেই হবে।
ঠিক।
শো।